এটা actually Ila Deb and twenty one others, ওরা পুলিশ ইন্সপেক্টর ছিল। ওরা একটা মামলা করেছিল দু হাজার একুশ সালে, ডেটটা ছিল seventeen nine twenty twenty one. তাদের প্লি ছিল ওরা টিপিএসের জন্য ইলিজিবল ছিল না, সবাই এজ বার হয়ে গিয়েছিল। তাদের প্লি ছিল যে বাই রিল্যাক্সিং their age ওদেরকে যেন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, TPS গ্রেড টুতে কনসিডার করা হয়। এবং হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চে জাজমেন্ট দিয়ে দিয়েছিল ওদের ফেভারে। অ্যাকর্ডিংলি ওরা সবাই TPS গ্রেড টু হয়ে গেছে। আর ওই সময় আমার কিছু মক্কেল যারা যতীন্দ্র দাস অ্যান্ড আদার্স, তাদেরকে পার্টিও করা হয়নি, তারা কিছু জানে না, behind their back this order was passed. এবার জিতেন্দ্র দাস তারা যখন খবর পেল, তখন দু হাজার তেইশ সালে জাজমেন্টটা হয়েছিল, তাকে চ্যালেঞ্জ করে মামলা করেছিল এবং সেই মামলা আজকে রায় হয়েছে। কিছুদিন আগে মামলার শুনানি হয়েছিল, সেই মামলার রায়ে আজকে এটাই বলেছে অনারেবল হাইকোর্ট যে যেই প্রাইভেট রেসপন্ডেন্ট ছিল যারা ইলা দেব অ্যান্ড আদার্স, ওদের যে TPS grade two অ্যাপয়েন্টমেন্টটা এটা ক্যান্সেল করে দিয়েছে এবং বলেছে ওদেরকে রিভার্ট ব্যাক করে দেওয়ার জন্য, that is আবার ওরা ইন্সপেক্টর হয়ে যাবে। আর পরবর্তী সময়ে সরকার যেন আবার নতুন করে কনসিডার করে সবার রিল্যাক্স কোনো এখন আসবে না, প্রথম ইলিজিবল যারা ক্যান্ডিডেট ওদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, তারপর যদি পোস্ট খালি থাকে তখন রিল্যাক্সের কন্ডিশন, এই জাজমেন্ট হয়েছে।
মানে এই এফেক্টটা কবে থেকে চালু হবে?
Immediate effect.
Immediate.
হুম হুম court তো অর্ডার করেছে, এখন গভর্নমেন্টের ইমিডিয়েট অর্ডার মানে ক্যারি করা উচিত।
কতজন পুলিশ অফিসার ছিল তারা? পুলিশ
তারা ছিল টোয়েন্টি টু,
অফিসার কি ইন্সপেক্টর না ডিএসপি?
না সব ইন্সপেক্টর ছিল, ওদেরকে ডিএসপিতে প্রমোশন দেওয়া হয়েছিল। অনেকেই রিটায়ারমেন্টে চলে গেছে এখন in the mean time.
Court কার কোর্টে উঠেছিল মামলা?
এটা Honourable Chief Justice and Justice Purkayastha.
মানে অর্ডারটা আজকেই পাস হয়েছে।
হ্যাঁ, আজকে সকালে অর্ডার হয়েছে, সাড়ে দশটায় অর্ডার হয়েছে।